হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একটা নতুন জিনিসের অভিজ্ঞতা পেলাম। তো এই তো গরু, এই গরুগুলো আসছে প্রাইমারি স্কুলে পড়তে, কারণ ওরা ছোট এখনও, যার কারণে ছোট ছোট প্রাইমারি থেকে ইয়া করে নাই। আর এই গরুটা মাত্র প্রাইমারি শেষ করছে, শেষ করে এই তো হাই স্কুলে ভর্তি হয়েছে। তো এই যে আরও কিছু আছে, ওরা ফাঁকিবাজ, পড়াশোনা করে না, এই জন্য বনে জঙ্গলে ঘুরতেছে ডালিম খোঁজার জন্য। আর আরেকটা আছে, এই যে ও ও ও খুব পড়াশোনায় মনোযোগী, আর ও এই জন্য এই যে ভার্সিটিতে উঠে গেছে। তো ও পদার্থ বিজ্ঞান বিভাগের মেবি, এই জন্য এই যে এইখান দিয়ে ইয়ে করতেছে। যদিও এখনও ক্লাস চলতেছে না, এই জন্য
পাশে আর দুটো গরু আছে।
আর বাইরে আরও কিছু গরু আছে, এগুলোকে না দেখাই। আর এই গরুটা এখন মানে এই ভার্সিটিতে আছে, ভার্সিটি শেষ করে নেই এখনো। আর আমার লগে আর একটা গরু, এই যে আমার সাথে এই গরুটা আছে। এই গরুটারে এখন এই তো ওরা এখন মানে দুষ্টামি করতেছে, ক্লাস করতে যাচ্ছে না, ভিতরে ক্লাস হচ্ছে, ক্লাস করতে যাচ্ছে না। আর আমার লগে এই যে আমার লগে, আর এই যে এই মাঠ ভরা আরো কিছু গরু আছে, এগুলো না দেখাই।